ভোলার চরফ্যাশনে ছয়টি আর্টিসনাল ট্রলিং বোট জব্দ করেছে কোস্ট গার্ড। ভোলার চরফ্যাশনে কোস্ট গার্ড ও মৎস্য অধিদপ্তরের যৌথ অভিযানে ছয়টি অবৈধ আর্টিসনাল ট্রলিং বোট জব্দ করা হয়েছে। আঠাশ অক্টোবর মঙ্গলবার দুপুরে কোস্ট গার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সোমবার বিকেল পাঁচটা হতে মধ্যরাত একটা পর্যন্ত কোস্টগার্ড আউটপোস্ট চরমানিকা ও মৎস্য অধিদপ্তরের সমন্বয়ে ভোলার চরফ্যাশন থানাধীন সুখখালী খালে যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে ছয়টি অবৈধ আর্টিসনাল ট্রলিং বোট জব্দ করা হয়। পরবর্তীতে মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে জব্দকৃত আর্টিসনাল ট্রলিং বোট থেকে ট্রলিং সরঞ্জামাদি অপসারণ করানো হয় এবং জব্দকৃত অবৈধ ট্রলিং বোটের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দুলারহাট থানায় হস্তান্তর করা হয়। তিনি আরও বলেন, মৎস্য সম্পদ রক্ষায় কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আটচল্লিশ বাংলা টিভি, বাংলা ও বাঙালির কথা বলে।